জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না।
আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার আজকে তারেক রহমানকে কৌশলে অপমান করতে গিয়ে প্রবাসী ভাইদেরকেও অপমান করেছেন। শুধু তাই নয়, তারেক রহমানকে শেখ মুজিবুরের সাথে তুলনা করেছে। মিডিয়ার সাথে বিএনপির শত্রুতা সৃষ্টি করার একটা অপকৌশল ব্যাখ্যা বক্তব্য দিয়েছেন। এছাড়াও তারেক রহমানের সাথে বিএনপির নেতাকর্মীদের বিচ্ছেদ ঘটানোর মতো কৌশল অবলম্বন করে তিনি বক্তব্য দিয়েছেন। আমি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টের উত্তর আপনাদেরকে দিব। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তাদের কমেন্টে গিয়ে দেখবেন হাজার হাজার পজিটিভ কমেন্ট পড়েছে। আর এর মেন কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই জামাতের ব্যাপক আধিপত্য, বিশাল একটা বাহিনী তৈরি করেছে জামাত। আজকে যেই পয়েন্টের কথাগুলো আমি বলবো এটা আপনাদেরকেও করতে হবে, করে আপনাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে ছাড়তে হবে, বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে, অথবা এই পয়েন্ট ধরে যারা কথা বলছে তাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে নিজের চ্যানেলে ছাড়তে হবে, বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে, ফেসবুক পেজে আপলোড করতে হবে। কিভাবে এই আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার তারেক রহমান এবং প্রবাসীদেরকে অপমান করার চেষ্টা করেছে, আপনারা একটা বক্তব্য শোনেন।
জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে।
এই বক্তব্যে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান স্যার বলেছেন, তারেক রহমান সাহেব আপনি দেশে ছিলেন না, তাই সতেরো বছর কি ঘটেছে আপনি জানেন না। আপনার যেই নেতাকর্মী বা বন্ধু বান্ধব রয়েছে আপনাকে যেটা বলছে আপনি সেটাই বুঝছেন। এখন প্রশ্ন হলো, শুধু তারেক রহমান নয়, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই ও বোনেরা দেশের বাহিরে দীর্ঘদিন থেকে আছেন, তার মানে তারাও কি বাংলাদেশ সম্পর্কে জানে না? তারাও কি বাংলাদেশ সম্পর্কে অবগত নয়? তারা যদি অবগত না হতো তাহলে এই শেখ হাসিনার স্বৈরাচারীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে রেমিটেন্স শাটডাউন করতো না, রেমিটেন্স পাঠানো বন্ধ করতো না, পলক মিডিয়ার সামনে এসে জোর হাত করে বলতো না যে আপনারা রেমিটেন্স পাঠান। তার মানে বাংলাদেশ সম্পর্কে প্রত্যেকটা প্রবাসী ভাই অবগত ছিলেন, বাংলাদেশের পরিস্থিতি তারা ক্ষণে ক্ষণে দেখেছেন, গণমাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ার বরাতে দেখেছেন। তো প্রবাসী ভাইয়েরা যদি দেখে থাকেন তাহলে তারেক রহমান কি দেখেন নাই? তারেক রহমানের পরিবার কি বাংলাদেশে ছিল না? তারেক রহমানের মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশেই ছিলেন। তাহলে মাহমুদুর রহমান স্যার কেন বললেন যে তারেক রহমান আপনি দেশে ছিলেন না, আপনি সতেরো বছরের ইতিহাস জানেন না? এটা তারেক রহমানকে কৌশলে অপমান করার চেষ্টা করেছে। একই সাথে যে সকল প্রবাসী ভাই এবং বোনেরা দেশের বাইরে আছেন তাদেরকে অপমান করেছে যে আপনারা দেশ সম্পর্কে কিছুই জানেন না, আপনারা শুধু বিদেশে কাজ করেছেন আর দেশে টাকা পাঠিয়েছেন, এছাড়া দেশ সম্পর্কে কিছুই জানেন না। এটা ব্যাপক অপমান বলে আমি মনে করি, আর এটার তীব্র নিন্দাও জানাই। এছাড়াও মাহমুদুর রহমান স্যার আরেকটি মানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা তার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় বিএনপিকে বা তারেক রহমানকে ছোট করার জন্য কথা বলেছেন। দেখেন তিনি কি বলেন।
শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই।
তিনি এখানে বলছেন মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ছিলেন না, মুক্তিযুদ্ধের পরে তিনি বাংলাদেশে এসেছেন, তাই যুদ্ধের ইতিহাস শেখ মুজিবুর রহমান জানেন না। তাকে তার কাছের লোকজন যেভাবে বলেছে আর দিল্লি যেভাবে বলেছে তিনি সেভাবে গ্রহণ করেছেন এবং মুক্তিযুদ্ধের ইতিহাস শেখ মুজিবুর রহমান জানার চেষ্টা করেননি। কথা কিন্তু সত্য। জামাত ইসলামের পক্ষে যারা কথা বলে তারা অনেক কৌশলে কথা বলে। তারা দেখবেন দুই চারটা সত্য কথা বলে মাঝে আরো দুই তিনটা মিথ্যা কথা এমনভাবে আপনাদেরকে বলবে সেটা আপনারা সত্যই মনে করবেন। যেমন আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকি ভট্টাচার্য যেই কৌশলটা অবলম্বন করে ঠিক সেম কৌশলটা অবলম্বন করেছে আমার দেশ পত্রিকার সম্পাদক এই মাহমুদুর রহমান স্যার। তিনি শেখ মুজিবুরের সাথে তারেক রহমানকে তুলনা করলেন যে শেখ মুজিবুর রহমান ওই ইতিহাস জানতো না, আপনিও এই সতেরো বছরের ইতিহাস জানেন না বা আপনি জানার চেষ্টাও করছেন না, আপনার কাছে যারা আছে তারা যেভাবে বলছে আপনি সেটাই গ্রহণ করছেন। আসলে কি বাস্তব তাই? বাস্তব যদি তাই হতো তাহলে বিএনপির এত নেতাকর্মী পাঁচই আগস্টে জীবন দিত না। আপনারা দেখেছেন যে এই পাঁচ আগস্টে কতগুলো ছাত্রদল কর্মী তারা নিহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, সেটা প্রকাশ করা হলেও জামাত শিবিরের কতজন নিহত হয়েছে সেটা কিন্তু তারা প্রকাশ করেনি। কেন করেনি? কারণ তারা যখন নাম ধরে জামাত শিবিরের কে মারা গেছে এইটা উল্লেখ করবে বা প্রকাশ করবে, তখন দেখবেন তারা কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। তারা কিন্তু লিস্ট করেছে, জামাত শিবির কিন্তু লিস্ট করেছে কতজন মারা গেছে, কোন কোন জায়গায় মারা গেছে, তারা এটা প্রকাশ করেনি। আর এটা না করার কারণ হচ্ছে তারা ছিল আওয়ামী লীগের সাথে জড়িত। এখন তারেক রহমানকে এখানে মাহমুদুর রহমান স্যার এইভাবে ছোট করার চেষ্টা করলেন যে বঙ্গবন্ধু যেমন পরবর্তীতে টিকতে পারে নাই, ঠিক আপনিও যেহেতু বিদেশে ছিলেন, সতেরো বছরের ইতিহাস জানেন না, আপনিও টিকতে পারবেন না। ঠিক এইটাই বোঝানোর চেষ্টা করেছে। আসলে তারেক রহমানকে এবং বিএনপিকে ছোট করার জন্য এই অপকৌশল ব্যবহার করে বক্তব্য দিয়েছেন তিনি। এছাড়াও তিনি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা বিএনপিকে মিডিয়া থেকে দূরে রাখার চেষ্টা করেছেন। দেখেন তিনি কি বলছেন শোনেন।
এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন।
তিনি এখানে বলছেন যে আপনার কিছু মিডিয়ার নতুন বন্ধু হয়েছে, সেই বন্ধুরা এখন আপনাকে যেটা বলছে আপনি সেটাই শুনছেন। অর্থাৎ বিএনপির কাছে মিডিয়াকে ছোট করার চেষ্টা করছে, আবার মিডিয়ার কাছে বিএনপিকে ছোট করার চেষ্টা করছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কৌশল অবলম্বন করেছে বিএনপিকে মিডিয়া থেকে দূরে সরে রাখতে। কারণ আপনারা জানেন এখন পুরো বাংলাদেশের যে পরিস্থিতি, এটা ডিপেন্ড করে মিডিয়ার উপরে।
এই জন্য জামাত ব্যাপক হারে সোশ্যাল মিডিয়ায় অবস্থান গ্রহণ করেছে, যার জন্য জামাত ভুল বলুক বা সঠিক বলুক সেটা ব্যাপকভাবে প্রচার হয় এবং সবগুলো দ্রুত শেয়ার করা হয়, প্রমোট করা হয়। এই জন্য আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার চালাকি করে এই বক্তব্যটা দিলেন যাতে বিএনপি মিডিয়ার সাথে সম্পৃক্ততা কমিয়ে আনে এবং বিএনপির কথাগুলো যাতে বেশি ছড়িয়ে না পড়ে। এখন মিডিয়ার মধ্যে ভয় ঢুকে দিলেন যে তোমরা তো নতুন বিএনপির সাথে যোগ দিচ্ছ, আগে অনেক কিছু করেছো, এখন বিএনপির সাথে যোগ দিচ্ছ। বিএনপিও হয়তো এটা মনে করবে যে তাই তো আগে অনেক কিছু করেছে, এখন আমার কাছে আসছে। আসলে এটা করা একদমই ঠিক হবে না। ভুল ত্রুটি কে করে নাই? আওয়ামী লীগের সময় বা অন্যান্য রাজনৈতিক দল যখন যেটা ক্ষমতায় আসছে তখনই মিডিয়া, অনেক মিডিয়া পা চেটেছে, মিডিয়ার এক অংশ তেলবাজি করেছে, এটা সত্য কথা। কিন্তু এখন এই পরিস্থিতিতে মিডিয়ার সাথে এই বিএনপির দূরত্ব তৈরি করার যে অপকৌশল গ্রহণ করা হয়েছে, এটার ফাঁদে যদি বিএনপি পা দেয় তাহলে বিএনপির হান্ড্রেড পার্সেন্ট ধ্বংসের পথে যেতে হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, মাহমুদুর রহমান স্যার এখানে বলেছেন যে আপনাকে এখন আপনার কাছের বন্ধু বা লোকজন যা বলছে সেটাই আপনি জানতে পারছেন, সঠিক ইতিহাস আপনি জানছেন না। অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা যারা রয়েছে তাদের ভিতরেও সন্দেহর তীর ঢুকে দিচ্ছে। তারেক রহমান বাংলাদেশে আসছে, এখন তারেক রহমানকে এটা বোঝানোর কারণ হচ্ছে তারেক রহমান যাতে মনে করে যে আমার আশপাশের যে সকল নেতাকর্মীরা ছিল তারা এখন হয়তো আমার কাছে আসতেছে সেই উদ্দেশ্যে, বা তারা যে বক্তব্য দিচ্ছে এগুলো মিথ্যা কথা, তখন তারেক রহমানের সাথে তার নেতাকর্মীদের একটা বিভেদ বা বিচ্ছেদ ঘটবে। এই জন্যই এই বক্তব্য দিয়েছে। এখন আপনাকে আপনার নেতাকর্মী বা বন্ধুরা যা বলছে আপনি সেটাই শুনছেন। এখন নেতাকর্মীরা যদি যেটা বলে সেটা যদি না শোনে তাহলে দল টিকবে? হান্ড্রেড পার্সেন্ট টিকবে না। অর্থাৎ নেতাকর্মী এবং তারেক রহমানের মধ্যে একটা সন্দেহের বীজ বপন করার চেষ্টা করছেন মাহমুদুর রহমান স্যার। এটা একদমই ঠিক নয়। সর্বদিক দিয়ে যদি আপনারা দেখেন, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান স্যারের বক্তব্য, আমার দেশে প্রকাশিত সংবাদ, আমি আমার দেশ পত্রিকা আমি পড়ি, মাঝে মাঝে ভালো ভালো সংবাদ তারা করেন, কিন্তু ম্যাক্সিমামই কৌশল করে তারা জামাতকে প্রমোট করার চেষ্টা করেন। একই সাথে তাদের সাথে যুক্ত করে সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকি ভট্টাচার্য, তিনিও কিন্তু এই একই কৌশলটা অবলম্বন করেন। বিধায় বিএনপিকে খুবই শক্ত হতে হবে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক উপস্থিতি বিএনপির নেতাকর্মীদের থাকতে হবে, বিএনপির পক্ষে ন্যারেটিভ তৈরি করতে হবে, বিএনপির পক্ষে যারা কথা বলছে তাদের ভিডিওগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দিতে হবে এবং এছাড়াও বিশেষ কিছু কৌশল অবলম্বন করতে হবে। যারা যে কথাগুলো বলবে সেই কথাগুলোর পয়েন্টে পয়েন্টে ভুল ধরে কন্টেন্ট তৈরি করতে হবে, জনগণের মাঝে ছড়িয়ে দিতে হবে।
তারা ইসলামের কথা বলে, ইসলামিক দল বলে জনগণের কাছে যে আত্মপ্রকাশ করার চেষ্টা করছে, তার প্রত্যেকটা ভুল ধরে সেই কথাগুলো প্রচার করতে হবে। কারণ কোনো শত্রুকে দমিয়ে রাখতে হলে ওই শত্রুর বক্তব্যকেই ব্যবহার করতে হবে এবং তার বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করতে হবে। প্রিয় দর্শক, আমার ভিডিওটা কপিরাইট ফ্রি, আবারও বলছি, আপনারা চাইলে আপনাদের নিজের চ্যানেলে, ফেসবুক পেজে, বিভিন্ন গ্রুপে শেয়ার দিতে পারেন। এবং বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিএনপি ক্ষমতায় না আসলে আপনার, আমার বা দেশের অবস্থা খুবই খারাপ হবে। আপনারা অনেকেই মনে করেন যে আমি মনে হয় বিএনপি করি। আমি আবারও বলছি, আমি বিএনপি করি না, তবে বাংলাদেশের এই পরিস্থিতিতে বিএনপিকে ক্ষমতায় আসা খুবই জরুরি। দেশ রক্ষার্থে এই কাজটা আমাদের করতে হবে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।